আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো এমব্রয়ডারি কাজ করা, পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের ওপর তৈরি। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন ডিজাইন, নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের শুধু বোরকা না, আমাদের পার্টি হিজাব, party bag, makeup item সব কিছু কিন্তু আমরা সেল করে থাকি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে সব ধরনের কালেকশনের ভিডিও, ছবি সব কিছু দেওয়া হয়ে থাকে, প্রাইস লেখা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। চাইলে সরাসরি ফোনও দিতে পারেন। নতুন সব ধরনের কালেকশন, নতুন সব ধরনের ডিজাইন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। পিওর দুবাই চেরি কাপড়ের এই বোরকাগুলো পরে খুবই আরাম পাবেন, খুবই নরম কাপড়, এগুলো এই গরমে পরে খুবই আরাম পাবেন। এছাড়াও আমাদের পার্টি বোরকা আছে, দুবাই পার্টি বোরকা, স্টোনের কাজ করা, এমব্রয়ডারির কাজ করা গর্জিয়াস বোরকা আছে। সব কিছু অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। সব ধরনের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি অফার প্রাইসে, ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে।
পছন্দের কালার কালেকশন, নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি বোরকাও আছে। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। আমাদের সব ধরনের কালেকশনের ভিডিও, ছবি দেওয়া হয়ে থাকে। আমাদের কাছে অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার, বোরকার সাইজ বলে দিতে হবে এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। পছন্দের কালার কালেকশন যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এগুলো কিন্তু পুরো ফুল সেট হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। পুরোটাই এমব্রয়ডারির কাজ করা, পুরোটা বোরকা এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস করে।
খুবই চমৎকার।
খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনারা অফার প্রাইসে পাবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিবেন। মাশাআল্লাহ, এটার অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
ফোন দিয়ে বলো সজীব সাত তারিখে দুই দিন আছে, প্রত্যেকটা দিন
প্রতিটা বোরকায় হিজাবে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, বোরকায় সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস করে কাজ করা, পরলে অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ, অনেক গর্জিয়াস লাগবে। যখন হাতে পাবেন, ডেলিভারি বয় যখন যাবে তখন তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর এবং গর্জিয়াস বোরকা। ফুল সেট একসাথে পাচ্ছেন। প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।